সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মা সকাল সকাল রান্না বসাই দিছে। কি কি রানবেন? ডাল আর পাতাকপি ভাজি।
আর কি লাগবো? আল্লাহ,
ফালাই দিছে।
এর লোকই তো কয় সাবন না আপনি রান্দা বইলাকে রান্দা করো বুঝা যায় রাঁধছে
<laughs>
কইরা যায় এইটা কইরা যায় এইটা কইরা।
কইলাম তো মুরগি কিনে নেন গা, খামুনে।
ও আজকাল মুরগি কিনা সাথী কেন কালকে খাও কষ্ট।
সাথে কোনো কি মুরগি খাওয়াইব?
তবে এটা কি কয়
ঘুমে তো এটা গেছে গা, মুখ মশাই দিছ?
না, উইটি কান্দতেছে, মুখ মুছাম কেমনে?
আমার মা কো গো, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে গা। মার কাছে দাও, মার লগে রান্না বয় বনে। সরষের তেল তো লাগবেই।
তো মুখে তো নাই।
কো গো মা, এই যে এখন মা রান্না করবো না গো, রান্না করনি। দাও আগুন ঢেলা দাও।
সবাই একটু আছি অপায় সবাই নাই আছি তোমার কাউকে কয় সাথীর ভাই কয় বেউয়া তো মোড়া করে দিছেন কে দেখতে হয় বুঝে বেউয়া তো মোড়া কে আমাকে সইরা গেছে।
কালি দিছে।
তোমাদের হরি কয়, ওই হরি আমারে আমার বলারে বিয়া করে দেন না হরি গো
মারে করলাম মুরগির মাংস লই টানলো না, সল সল ডাইল আর হইতাছে যে সিমরা দা, আর এই যে এটা খাবা পাতাকপি বাজি।
গলায় গড় গড় করতেছে,
আমি শেষ তেলের বাড়ি যাই।
যে ঠান্ডা লাগছে।
আপনাদের সবাইকে একটা দুঃসংবাদ দেই। কিছুদিন আগে আমার বড় বোন হঠাৎ করেই ডেঙ্গু জ্বর হয়ে মারা গেছে। আজকে তার অনুষ্ঠান। অবশ্যই আমার বোনের জন্য সবাই মন থেকে অবশ্যই দোয়া করবেন। আর সকালবেলায় যে লালিরে আর সোপা নিজবারে খড় খাইতে দিছিলাম, তাদের মোটামুটি খড় খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন মাঠে যাইতে হইব ঘাস কাটার জন্য। আর তুই কিরে কিরে তুই এন দাঁড়া রইছিস কে? পিছে গিয়ে দাঁড়া। তোর নাম কেমনি আমি সোপা নিজবা দিছি? দুনিয়ার দুষ্টু তোরা থাক, মাঠে থেকে ঘাস কেটে আনি। হ্যাঁ, এই জায়গার মধ্যে এই যে ঘাসের, এটা হচ্ছে আমগো ঘাসের ক্ষেত, মানে আমগো লাইলিরে আর সুপার নিজবারে খাওয়ানোর লেগে এই ক্ষেতটা প্রত্যেক বছর রাহি। তো এই জায়গার মধ্যে এই যে বেড়া দিয়ে থুই, যাতে মানুষের গরু ছাগল গিয়া আপনার ওই জায়গার মধ্যে ঘাস আর ওই যে টমেটো ক্ষেত আর লাউ ক্ষেত যাতে নষ্ট না করে। কিন্তু কিছু মানুষ আছে গ্রামের এত খারাপ, দেন সকালবেলা আইসি অনেক লগে লগে দেখি এই যে জাল খোয়ায়া থুয়ে দিছি, যাতে মানুষের গরু টরু গিয়ে নষ্ট করে। এই যে বেড়া আবার দিয়ে দিলাম, আবার দিয়ে দিছি, আবার কখন যে খোয়ালায় উপরওয়ালা জানে। এই জায়গার মধ্যে মূলত আমরা এই যে আপনার মিষ্টি আলু আর টমেটো আর এই যে ফুলকপি আর পাতাকপি লাগাইছি। এবারকার লেট হয়ে গেছে গা, কারণ এবারকার ওই যে আমার কইলাম না যে বোনটা মারা গেছে, ওইটা নিয়ে একটু মন খারাপ আছিল, তার জন্য বেশি ফসল লাগাইতে পারিনি। তো এই জায়গার মধ্যে এই যে লাউ চারা লাগাইছিলাম, কিন্তু লাউ চারাগুলো বেশি ঘন হয়ে গেছে গা, বেশি ঘন হয়ে গেছে গা। মানে একটা একটা ভিড়ের মধ্যে যদি একটা বা দুইটা চারা হয় তাহলে ওই ভিড়টা আপনার মোটামুটি সুন্দর হয়। কিন্তু আমার মাই কি করছে, প্রত্যেকটা ভিড়ের মধ্যে দশটা পনেরোটা করে আপনার দেখেন দশটা পনেরোটা করে এই দিয়ে দিছে, চারা দিয়ে দিছে। চারা বেশি ঘন হইলে বেশি আপনারই হয় না, মা তো বোঝে নাই। দেখি এই জায়গাতে কিছু কিছু চারা এনে লাগাই দিমু, আর ওই সামনে কয়েকটা বিট আছে ফাঁকে ফাঁকে লাগাই দিমু। আর এই যে এটা হইতেছে আমার ঘাসের জমি, মানে গরুর খাওয়ানোর লেগে এনে ঘাস রাহি, সারটার ছিটাই দেই। আর এই যে এই জায়গা থেকে অনেক লাইলের লেগে ঘাস কেটে নিমু। মোটামুটি মানে সারা বছরই এই জায়গার ঘাস দিয়ে আমগো গরুর হয়ে জায়গা। মোটামুটি আপনার কাটা শেষ, এখন বাসায় নিয়ে যাবো। তো একটা জিনিস চিন্তা করতেছি যে এতগুলো যে কাটছি কিন্তু একা উঁচু করতে পারবো কিনা বাইন্দা। যাজ্ঞা আগে বান্ধি, তারপরেরটা পরে দেখা যাব। আইনা দিলাম এই যে লাইলি রে আর সোফা নিজবারে খাওয়ানোর লিগা, খাইতে থাক। হেরা সিরা দেও। হ্যাঁ তোমার ফুল, এই যে এই যে আমার মা কোকো, এই যে ফুল নাও, তুমি খেলো এটা দা, নাও নাও ফুল।
হাসি হাস ফুল ফুল কুকু ও
ফুল দিয়ে আসে। চাইনিজ কইতাছে, পুরা ইংলিশ। হ্যাঁ যদি অনেক চায়না দেশে পাঠাই দিই না, হ্যাঁ সুসা বাসায় গিয়ে দিব। সত্যি কথা কইব, ও ছো ছাড় ছো আ ছোট ছো আ।
তুমি চায়না ভাষা শিখবা?
চায়না ভাষা তো বারই দেওয়া যায়। দেখ কেমনে চায় রইছে,
ঘুরতে আইসে, ঘুরবো, আশপাশ ঘুরে ঘুরে দেখতেছে।
হইয়া আছিল এরকম কান্দা হইতো না। হ্যাঁ আটবো। আটা কি বুঝো নই কি গো,
বাবা কি কয়?
আটা কি বুঝো দেই মা, এলি বাবালে তুমি আটা বুঝে গেছো, আটা বুঝে গেছো, ওরে আটবো।
হুম, এই যে আশপাশ ঘুরে ঘুরে দেখতেছে,
এক জায়গায় দাঁড়াইতে ভাল লাগে না।
আশপাশ ঘুরে ঘুরে দেখে।
হ্যাঁ কি করো, কি করো, গরম পানি বসাইছো?
হ্যাঁ।
ও যাও। চাইতেছি এই যে আমগো যে গড্ডা আছে, এই গড্ডারে পাকা করমু, এর লিগা এই যে ইটা এনে রাখছি। কিছু টাকা পয়সার ক্রাইসিসের মধ্যে আছি, তবে আপনাকে দোয়া থাকলে অবশ্যই সে ক্রাইসিস কিছুদিনের মধ্যে চলে যাব। তো এই জায়গার মধ্যে আপনার এই জায়গার মধ্যে আগে আমগো মাটির ঘর আছিল, মাটির ঘর ভাঙ্গিয়া পরে যখন আমরা বিল্ডিং ঘর করছি, তারপরে এই জায়গার মধ্যে এটা রয়ে গেছে। তো এই জায়গার মধ্যে এখন রান্না টান্না করে। তো এই যে ইট টিটগুলো আনছি, কিছুদিনের মধ্যে এই জায়গার মধ্যে একটা ছোটোখাটো রান্নাঘর করে দিম পাকা করে। তো অবশ্যই আপনারা সবাই দোয়া করেন, আর সবাইকে ধন্যবাদ আজকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।